আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। ইতিহাসের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ আরব আমিরাতের উপকূলীয় শহর দুবাইতে। ১৮ এপ্রিল বৃহস্পতিবার ভারী বর্ষণের কবলে বন্যা সৃষ্টি হয় দুবাইতে। জানা যায়, টানা ২৪ ঘন্টার ভারী বৃষ্টিপাতে জনজীবনে ব্যাঘাত সৃষ্টি হয় এবং উপকূলীয় শহর দুবাইয়ের রাস্তাঘাট বৃষ্টির পানিতে তলিয়ে যায় এবং সেখানে দেখা দেয় ভয়াবহ বন্যা পরিস্থিতি। বন্যার পানির বেগ এতটাই ভয়াবহ ছিল যে রাস্তা দাঁড়িয়ে থাকা গাড়ি, যানবাহনগুলোকে খড়কুটোর মতো ভাসিয়ে নিয়ে যায়। এ বিষয়ে বিশ্ব আবহাওয়াবিদরা জানিয়েছেন যে সাধারণত মধ্যপ্রাচ্যে এত ভয়াবহ বৃষ্টিপাত কখনোই হয় না, যেখানে দুবাইতে গত ১০ বছর ধরে, পরিসংখ্যান মতে গত ১০ বছরে দুবাইতে প্রতি বছরে সর্বোচ্চ ১০০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। সে জায়গায় গত ২৪ ঘন্টার মধ্যে দুবাইয়ের পার্শ্ববর্তী আলাইন শহরে ২৫৬ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা ছিল ইতিহাসের স্মরণীয় এবং বলা যায় অনেকটা বিরল প্রকৃতির। ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ রিডিংয়ের আবহাওয়াবিদ মিস্টার মার্টিন আমবাউন বিশ্ব গণমাধ্যম বিবিসিকে জানিয়েছেন যে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতের দুবাইতে গত ২৪ ঘন্টা যে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে তা বিরল প্রকৃতির এবং যা মোটেই সাধারণ নয়। এ বিষয়ে আমরা আরও ভালো করে গবেষণা করে দেখছি মূলত এই এত ভারী এবং ভয়াবহ বৃষ্টিপাতের মূল কারণ কী। এদিকে বিশ্ব আবহাওয়াবিদ কেউ কেউ জানিয়েছেন যে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাত এবং পার্শ্ববর্তী দেশ ওমান এবং আফগানিস্তানে যে ভয়াবহ বৃষ্টিপাত গত এক সপ্তাহ ধরে হয়েছে সেটি আসলে প্রাকৃতিক বৃষ্টিপাত কিনা কিংবা সেটি কোনো বিশেষ কোনো উদ্দেশ্যে কৃত্রিমভাবে নামানো হয়েছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। এদিকে গত ২৪ ঘন্টার টানা বৃষ্টিপাতে দুবাই শহরে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে গত ২৪ ঘন্টায় বিমান চলাচল অনেকটাই বন্ধ রয়েছে বলা যায়। এদিকে বিশ্ব আবহাওয়াবিদরা মনে করছেন যে দুবাইতে এরকম বৃষ্টিপাত সত্যি বিরল এবং এ বিষয়ে গবেষণা চালানো হচ্ছে যে সত্যি ঠিক কী কারণে এমন ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে। তো প্রাকৃতিক দুর্যোগ কিংবা প্রাকৃতিক সমস্যা সত্যি এটা আসলে আমাদের অনাকাঙ্ক্ষিত। তো যখনই যে কোনো প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে আমাদের উচিত সচেতন থাকা, সাবধান থাকা এবং মহান সৃষ্টিকর্তার কাছে সাহায্য প্রার্থনা করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো বিশ্বকে এবং আমাদের প্রত্যেককে সকল ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং বালা মুসিবত থেকে রক্ষা করেন, হেফাজত রাখুন। সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল।
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।